আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছ ভুনার রেসিপিটা। টাকি মাছের ভুনা করার জন্য এখানে আমি সাত পিস টাকি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য সরিষার তেল দিয়ে নেব। সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখব। ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। গরম কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি আর কোনো এক্সট্রা মশলা দেব না। এবার ম্যারিনেট করা টাকি মাছগুলা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো দেখতে দেখতে যখন আপনাদের ভালো লেগে যাবে তখন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থেকে যাবেন। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আপনাদের একটা লাইক হাজার হাজার মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। মাছগুলো খুব দারুণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। যতক্ষণ না মাছ থেকে পানিটা পুরোপুরি শুকিয়ে মাছটা ভুনা হয়ে না আসবে ততক্ষণ আমি জাল দিতে থাকব। মিডিয়াম টু লো হিটে চুলার জালটা দিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও শেয়ার করার জন্য। দেখুন, টাকি মাছ ভুনা প্রায় হয়ে এসছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এভাবে টাকি মাছ ভুনা করলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে।
চুলা থেকে কড়াইটি নামিয়ে নিয়েছি। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি ফুল টাইম ওয়াচ করবেন। ফুল টাইম ওয়াচ না করে কেউ কিন্তু কমেন্ট করবেন না। ঘরোয়া উপায়ে এভাবে টাকি মাছ ভুনা করে খেয়ে দেখুন কতটা মজাদার হয়। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।